এর আগে ইডির মামলাতে জামিন পান অয়ন শীল। জামিন হলেও এখনই জেল মুক্তি হচ্ছে না অয়নের। পুনর্নিয়োগ দুর্নীতি মামলার জন্য থাকতে হবে জেলে। শর্ত সাপেক্ষে জামিন অয়ন শীলের। এক লক্ষ টাকার বন্ডে জামিন মঞ্জুর করা হয়েছে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতার বাইরে যেতে পারবেন না অয়ন। বিশেষ cbi আদালতে জামিন অয়ন শীলের। দু হাজার তেইশের মার্চ মাসে তৃণমূলের যুবনেতা শান্তনু ব্যানার্জি ঘনিষ্ঠ প্রমোটার অয়নকে প্রাথমিক মামলায় গ্রেপ্তার করেছিল ed. পরে একই মামলায় তাকে CBI ও গ্রেপ্তার করে। অভিযোগ ছিল, অয়ন আট জন এজেন্টের মাধ্যমে চাকরি প্রার্থীদের থেকে এক কোটি সাতষট্টি লক্ষ টাকা তুলেছিলেন এবং সেই টাকা গিয়েছিল অন্যতম অভিযুক্ত সন্তু গাঙ্গুলির কাছে। অয়ন ইমেল করে প্রার্থী তালিকা সন্তুকে পাঠিয়েছিলেন। সন্তু সেই তালিকা কুন্তলকে দেন। প্রাথমিক তদন্তের সূত্রেই পুনর্নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে আসে। অয়নের বাড়িতে তল্লাশির পরে এই সংক্রান্ত নথি উদ্ধার করা হয়। পরে পুরনিয়োগ মামলাতে পৃথকভাবে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, পুরসভার চাকরির নাম করে প্রার্থীদের কাছ থেকে টাকা তুলতেন অয়ন। cbi এর দাবি, অয়নের সংস্থার মাধ্যমে মোট সতেরোটি পুরসভায় দুর্নীতি হয়েছে। মোট এক হাজার আটশো উনত্রিশ জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সন্ধান পায় ed. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির একটি সূত্র দাবি করেছে যে ওই গ্রুপের মাধ্যমেই চলত দুর্নীতির কারবার। অর্থের বিনিময়ে অযোগ্য চাকরি প্রার্থীদের নাম এই গ্রুপে জমা পড়ার পর তাদের চাকরি সুনিশ্চিত করতেন পুর কর্তৃপক্ষ। অয়নের বাড়ি এবং অফিস থেকে উদ্ধার করা হওয়া নথি অনেক সাংকেতিক শব্দ থেকে একাধিক মন্ত্রী যুক্ত থাকতে পারেন বলে সন্দেহ প্রকাশ করেছিল তদন্তকারীরা। আর এই নিয়ে আমাদের কালিগ মানস নস্করের রিপোর্ট দেখাবো আপনাদের।
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় এবার cbi স্পেশাল আদালত থেকে জামিন পেলেন অয়ন শীল। এর আগে ইডির মামলাতে তিনি জামিন পেয়েছিলেন, কিন্তু cbi এর মামলাতে জামিন পেলেও তার জেল মুক্তি হচ্ছে না বলে আমরা আদালত সূত্রে জানতে পারছি। তার কারণ পুরো নিয়োগ দুর্নীতির মামলায় cbi এবং ইডির হাতে আগেই গ্রেপ্তার হয়ে রয়েছেন অয়ন শীল, ফলে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। কলকাতার বিশেষ cbi আদালত তা অয়ন শীলের জামিন মঞ্জুর করতে গিয়ে শর্ত হিসেবে যে সমস্ত শর্ত আরোপ করেছে সেগুলো হচ্ছে যে এক লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড তাকে নিম্ন আদালতে জমা রাখতে হবে। এছাড়াও তিনি কলকাতা, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা জেলার বাইরে কোথাও যেতে পারবেন না, আদালতের তার জন্য তার আদালতের অনুমতি লাগবে, এমনটাই শর্ত হিসেবে জানিয়েছেন cbi স্পেশাল বা কোর্টের বিচারক।
প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের মার্চ মাসে গ্রেপ্তার হয়েছিলেন অয়ন শীল। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় শান্তনু গঙ্গোপাধ্যায় শান্তনু বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ অয়ন শীলকে, প্রমোটার অয়ন শীলকে গ্রেপ্তার করেছিল cbi. cbi সূত্রে cbi তদন্তে যেটা উঠে আসে যে প্রায় এক কোটি সাতষট্টি লক্ষ টাকা বিভিন্ন প্রার্থীদের থেকে তুলে সন্তু গঙ্গোপাধ্যায়ের মারফত বা কুন্তল ঘোষের কাছে পাঠিয়েছিলেন এই অয়ন শীল। পরবর্তীতে cbi তদন্তে উঠে আসে যে রাজ্যের অন্তত সতেরোটি পুরসভায় পুর নিয়োগ জালিয়াতির ক্ষেত্রেও যুক্ত রয়েছেন এই অয়ন শীল। বিভিন্ন এজেন্টদের মাধ্যমে তিনি বিভিন্ন প্রার্থীর থেকে তাদের নথিপত্র ও টাকা সংগ্রহ করতেন এবং সেই সমস্ত নথি বা পাঠানোর জন্য একটি ভুয়ো একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও বা তৈরি করা হয়েছিল বলে cbi সূত্রে জানানো হয়। সেই সমস্ত তথ্য বা সেই সমস্ত নথি cbi এর হাতে রয়েছে। হ্যাঁ, পুর নিয়োগ দুর্নীতিতে অন্তত সতেরোটি পুরসভায় দুর্নীতির ক্ষেত্রে যুক্ত রয়েছেন এই অয়ন শীল। মূলত বিভিন্ন বা পুর পুরসভায় পুর নিয়োগের যে পরীক্ষা হতো সেই পরীক্ষার ওএমআর শিট বানানোর বরাত পেতেন অয়ন শীল এবং সেখান থেকেই সেই ওএমআর শিটে কারচুপির মধ্যে মাধ্যমেই জালিয়াতি করতেন অয়ন শীল বলে cbi বা তদন্তকারী আধিকারিকরা জানিয়েছেন। এবং বিভিন্ন বা প্রার্থীদের থেকে বিপুল বা পরিমাণ টাকা তোলা হয়েছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং পুর নিয়োগ দুর্নীতিতে। এর আগে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য, এছাড়াও কুন্তল ঘোষ ও কালীঘাটের কাকু, যাকে নিয়ে রীতিমতো বা চাঞ্চল্য বা পড়ে গেছে, যার একটি অডিও রেকর্ড, বৈঠকের একটি অডিও রেকর্ড নিয়ে যেটা cbi চার্জশিট পেশ করেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায়, সেখানে তার একটি অডিও, তার কণ্ঠস্বর, যেখানে তিনি কুন্তল ঘোষ সহ আরও একাধিক ব্যক্তির সঙ্গে বৈঠক করছেন টাকা লেনদেনের, এরকম একটি অডিও বাই cbi তৃতীয় চার্জশিটে প্রকাশ করেছে। তারপরেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। সেই কালীঘাটের কাকুও কলকাতা হাইকোর্ট থেকে অন্তর্বর্তী জামিন পেয়েছেন, এখনও পুরোপুরি জামিন পাননি। তারপরেই বলা যায় যে অয়ন শীল তিনিও cbi এর মামলাতে জামিন পেলেন। এর আগে ইডির মামলাতে জামিন মঞ্জুর হয়েছিল অয়ন শীলের, কিন্তু এখনই তার জেল মুক্তি হচ্ছে না বলেই আমরা আদালত সূত্রে জানতে পাচ্ছি।
কলকাতার বিশেষ cbi আদালত, নগর দায়রা আদালতের যে বিশেষ cbi আদালত রয়েছে, cbi আদালতের বিচারক শর্ত সাপেক্ষে অয়ন শীলের জামিন মঞ্জুর করেছে। এক লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড এবং বা উত্তর চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলি জেলার বাইরে যেতে পারবেন না তিনি, এই শর্তে তার জামিন মঞ্জুর করা হয়েছে। তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না, এমনটাই আমরা আদালত সূত্রে জানতে পারছি।
এর আগে ইডির মামলাতে জামিন পান অয়ন শীল। জামিন হলেও এখনই জেল মুক্তি হচ্ছে না অয়নের। পুরো নিয়োগ দুর্নীতি মামলার জন্য থাকতে হবে জেলে। শর্ত সাপেক্ষে জামিন অয়ন শীলের। এক লক্ষ টাকার বন্ডে জামিন মঞ্জুর করা হয়েছে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতার বাইরে যেতে পারবেন না অয়ন। বিশেষ cbi আদালতে জামিন পেয়েছেন অয়ন শীল। দু হাজার তেইশ সালের মার্চ মাসে তৃণমূলের যুব নেতা শান্তনু ব্যানার্জির ঘনিষ্ঠ প্রমোটার অয়নকে প্রাথমিক মামলায় গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করে ed. পরে একই মামলায় তাকে CBI ও গ্রেপ্তার করে। অভিযোগ ছিল, অয়ন আট এজেন্টের মাধ্যমে চাকরি প্রার্থীদের থেকে অনেক টাকা নিয়েছেন, আর সেই টাকা গিয়েছিল অন্যতম অভিযুক্ত সন্তু গাঙ্গুলির কাছে। অয়ন ইমেল করে প্রার্থী তালিকা সন্তুকে পাঠিয়েছিলেন। সন্তু সেই তালিকা কুন্তলকে দেন। প্রাথমিকের তদন্তের সূত্রেই পুরো নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে আসে। অয়নের বাড়িতে তল্লাশির পর সেই সংক্রান্ত নথি উদ্ধার করা হয়। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করতে পারেন।